এই পৃথিবীতে সব নবীদের মধ্যে থেকে মুসা ইসলামের মেজাজ ছিল খুব গরম উনি রেগে গেলে এই মিয়া গেলে মাথার চুলগুলা টুপি পাগড়ি ভেদ করে উপর দিয়ে খারাপ হয়ে দাঁড়ায় যেত মুসা ইসলাম বললেন রব্বি আরিনি আঙ্গুর আল্লাহ আমি আপনারা দেখতে চাই আল্লাহ বললেন না মুসা আমারে দেখা যাবে আল্লাহ বললেন দেখা যাবে না মুসাকে আমি দেখেই চাল আল্লাহ বলল না না আল্লাহ বলে নো মুসা বলে ইয়াস আল্লাহ বলে নো মুসা বলে ইয়াস আল্লাহ কি বলে মুসা কি বলে আল্লাহ বলল নো মুসা কয় ইয়াস আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াজ বললা তুমি তো ভেজাল লাগাই দিলাম সাল্লাম বললেন ভেজাল ভেজাল বুঝিনা আপনারে আমি দেু কারণ সাল্লাম আল্লাহর আওয়াজ শুনছেন আপনি কি আল্লাহর আওয়াজ শোনেন আপনার দেখার বাসনা কেমন আর মুসালাই দেখার বাসনা কমাত আল্লাহ সাউন্ডটা শুনেন আল্লাহ সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসালাইসাল্লামের মধ্যে আছে না নাই এই জন্য বললেন আল্লাহ আমি দেখে লাগছে না

তূর পাহাড় টিকে থাকতে না বললে তোমার দেখা সম্ভব না চিনলে ঠিক এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আল্পস পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আল্পস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তূর পাহাড়ের পর্বতমালা কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই তূর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে তূর পাহাড়ের কথা আল্লাহ কোরআনে 10 বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয়নি যত কষ্ট হয়েছে তূর পাহাড়ে উঠতে 120 জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওটা শুরু করতে হবে রাত বারোটা একটাই উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে বসবেন আবার ফজরের আজান দেওয়া মাত্রই নামাজ করে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসালাই সাল্লাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছ লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগাইলে সুতা আপনারা কিছু করতে পারবে না আমি করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকে চমৎকার বাতার সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড় গুলো পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছো আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও আগামী কাল তুর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবে আমি আমার নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়ে দেব যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা

সাপ ছিল ইঁদুর ছিল ব্যাং ছিল যে জি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে মশা মাঝি ঝিজি পোকা যত কিছু আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার সালাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও বারো মাইল এরিয়ার বাইরে চলে যাও সেদনা জিব্রাইল ডেকে বলে আল্লাহ সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহ

তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না ছোট্ট হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলামিন এবার 12 মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার এ মুসা আলাইহিস সালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত ঘুটঘুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশা মাছির বনবন ছিল ঝিজি পোকার ঝিজি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসা নবীর অন্তরে এবার ভয় ঢুকায় দিছে কে আল্লাহ এবার একটু নরে সরে বসে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নূর দেখবে আকাঙ্ক্ষা বলে এখনো হারায় নাই আল্লাহ আবার বললেন মুসা রেডি আছো কিনা মুসা কয় কি কয়

তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটা চার একটা বড়

বিশাল বড় ঘুরানের বাড়ি দেখা যায় বালুয়াউফুজ লাউহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখেন আল্লাহর আর দেখা যায় তারপরে দেখেন আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় সুহান সুবহানাল্লাহ এবার আল্লাহ নূরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রাব্বুল আলামিন বললেন মুসা তুমি শেষ বারের লাস্ট ডেস্টিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রাব্বুল আলামিন মুসার কথা শুনে এবার নূরের পর্দা থেকে নূরের ফোকাস দিবেন দিবেন কতটুকু দিবেন মুফাসসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যা কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উমুলাতুল খুনসার খুনসার এই যে আমরা কানিয়াগুলো বলি না এটারে